আমি এখানে ভর্তি হওয়ার পর আমার অনেক উন্নতি হয়েছে। এখানে গ্রাফিক ডিজাইনের একেবারে বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স যে বিষয়গুলো আছে সবগুলো আমি সহজভাবে বুঝতে পারতেছি।
কোডকাব্য IT ইনস্টিটিউটে ভর্তি হওয়াটা আমার একটা ভালো সিদ্ধান্ত ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নূর নবী। আমি সোনাগাজী আবুল হাসান মাদ্রাসা থেকে হিফজু কমপ্লিট করেছি। বর্তমানে ফুলগাজী ধলিয়া চকবস্তা মাদ্রাসায় কিতাব বিভাগে আছি।
কওমি মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি আমি চেয়েছিলাম যে IT সেক্টরে কিছু একটা করব। তখন আমি আমার সাথী ভাইদের সাথে আলোচনা করি, তো ওনারা আমাকে পরামর্শ দিলেন।
এখানে গ্রাফিক ডিজাইনের একেবারে বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স যে বিষয়গুলো আছে সবগুলো আমি সহজভাবে বুঝতে পারতেছি। আর যে কাজগুলো আমি আগে করতে পারতাম না, এখন সেগুলো অনেক সহজভাবে করতে পারতেছি।
বেশ কয়েকটি ক্লাস করে YouTube thumbnail design, professional book cover design, social media design, T shirt design, আরও অনেক ক্যাটাগরির কাজ শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এবং আমি আশাবাদী যে আমি যদি কোডকাব্যের সাথে শেষ অবধি থাকতে পারি তাহলে আমি আরও অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ।
কোডকাব্যের যে জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে প্রথমত কোডকাব্য IT ইনস্টিটিউটের পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে, যেটা শেখার জন্য একটা পারফেক্ট পরিবেশ। এখানে প্রত্যেকটা ক্লাসের শুরুতে হোমওয়ার্কগুলো জমা নেওয়া হয়, এরপরে কোথায় কি ভুল ত্রুটি হয়েছে সেগুলো ঠিক করে দেন স্যার।
পরিশেষে আমি মনে করি যে কোডকাব্য IT ইনস্টিটিউটে ভর্তি হওয়াটা আমার একটা ভালো সিদ্ধান্ত ছিল। আমি মনে করি পড়াশোনার পাশাপাশি সবারই একটি
IT skill অর্জন করা জরুরি। তো এজন্য আমি সাজেস্ট করব কোডকাব্য IT institute.